এসে গেছে, এসে গেছে, এসে গেছে আমাদের বিখ্যাত ভাইরাল মিনু। চলে আসো, কেউ নেই, আসো আসো, আসেন মিনু। ওই যে বসন্ত বসে আছে, যাও বসন্তের কাছে যাও। ওমা ন্যাচ উঠিয়ে বসন্তকে দেখো, বসন্তর তো শরীর খারাপ, বসন্তর চোখ একেবারে ছানা বড়া হয়ে গেছে। তুমি তোমার বাগান দেখতে যেতে হবে না, তোমার বাগানে মাংস কালকে ঢুকেছিল, তুমি এখানে এসে বসো। ঘুরতে বেরিয়েছে, ঘাস খাবে, দেখবে চারিদিকে, আবার ফুল দেখছে। ও শার্টি। আর বসন্তের খুব শরীর খারাপ বন্ধুরা, ভীষণ শরীর খারাপ ওর। মিনুমুড়ি চলে এসছে মিনুমুড়ির বাগানে এসে ঘাস টাস দেখছে যে বেশি ঘাসে কিছু হয়েছে কিনা, সব কিছু লক্ষ্য রাখে না, বুড়ি বলে কথা। মিনু বুড়ি, দেখো ফুলগুলো ভালো ফুটেছে কিনা, ঘাসই খেয়ে যাও। গরু একটা গরু ঘাস খাচ্ছে। দেখুন বন্ধুরা, আমাদের এই ছোট গরু মঙ্গল গ্রহ থেকে এসছে, যিনি ঘাস খান। হ্যাঁ, আর এই যে ফুল কি সুন্দর ফুটেছিল, এখনো চুপসে গেছে। আর এই কুড়িটা এখন হচ্ছে, ফুটবে। মিনু এখন পরিদর্শন করছে, দেখুন তুলসী গাছ দেখছে। নমো করো, নমো করো, তুলসী গাছে নমো করো, ঘাস খেতে হবে না গরু, এদিকে আসো। এই মিনু, বসন্তকে দেখ, বসন্তর তো শরীর খারাপ। তো মিনু এখন ঘাস খেয়ে যাচ্ছে। চলুন ঘাস খা, এখন ঘাসই খাবে মিনু। পরিদর্শন করতে চলে এসছে যে বাগানে কেউ ফুল চুরি করেছে কিনা, কেউ ঘাস চুরি করেছে কিনা, কারণ মিনু এখন ঘাস খাচ্ছে, গরু হয়ে গেছে তো, ও তো মঙ্গল গ্রহ থেকে নেমেছে সবে। হ্যাঁ মিনু, ঘাস খাওয়া হয়ে গেল, চলো। ঘাস এখনও খেতে যাবে? চলো, বসন্ত কোথায় গেল চলো দেখি। ও বাবা কিরম যাচ্ছে, ন্যাচ উঠিয়ে মিনু চলেছে এখন। ও যেন দেখুন, যেন হাঁটে মনে হয় যেন রাজকুমারী, রাজকুমারী। এর যেন প্রচুর প্রচুর সম্পত্তির মালিক আমাদের মিনু। একটা গাছের বাগান আছে জানেন, আমার তো বাগানও নেই, কিছু নেই। তোমার তো একটা বাগান আছে মিনু, ফুলের বাগান। ও আর চুমু দাও, চুমু দাও, বন্ধুদের চুমু দাও।
লক্ষ্য রাখুন, দেখতে পাচ্ছেন বসে আছে, মাথাটা একটু নড়ছে। এই বস্তুটি কি? এই বস্তুটি হলো আমাদের ভাইরাল মিনু, যিনি ওখানে বসে পাহারা দিচ্ছেন, বর্ডার সিকিউরিটি গার্ড। উনি ওখানে বসে বসে পাহারা দিচ্ছেন যাতে ইনি ওপর থেকে না। ইনি হলো আমাদের বিখ্যাত মাকসু,
যার নেই নামেই মাকসু, গুণে কোনো সাহস নেই, শুধু ওকে দেখে যাচ্ছে। দেখুন বসে আছে, যেতে পারছিস না। এই যে মাকসু, তুমি শুধু চোখ দিয়েই ওকে দেখে যাও, মারতে আর পারলে না। ওই আসছে, তিনি দেখতে পেয়ে গেছেন ওখান থেকে, মানে ও যেদিক থেকে যাবে সেই জায়গাটা আটকে রেখে বসে থাকবে বুড়ি। মানে বলে না ধন্বন্তরি এমনি এমনি বলেছি, এই জন্য। মাকসু দেখ, তোর চোখ এবার ঘুরে যাবে ঘড়ির কাঁটার মতন, ওইদিকে আর নেই। উনি ওখান থেকে উঠে ওখানে গিয়ে বসছেন। আই মিনু, এদিকে তাকা, পালাট, ভালো করে দেখ কে বসে আছে। এবার দেখতে পেয়েছে একদম। হ্যাঁ দেখেছ? ভালো করে দেখো, মুন্ডু আর এইদিকে নেই, মুন্ডু এবার এই দিকে হয়ে গেছে, কারণ ও কোনাকুনি বসে বসে আও আও করছে। গার্গেলটা বন্ধ করো, তোমার গার্গেল অনেক শুনিয়েছে বন্ধুরা, শুনে ফেড আপ হয়ে গেছে। এবার নামছেন, এবার ঝগড়া হবে। দেখুন বন্ধুরা, ব্রেকিং নিউজ এবার যে শুরু হবে, আমার ক্যামেরায় আমি দেখাচ্ছি। দেখি বিখ্যাত ভাইরাল মিনু কই? মিনু, এই মিনু, ওমা, এই মিনু চলে যাচ্ছে। মিনু তো আমাকে বোকা বানিয়ে দিল। যা, তুই মাকসুর মতন ওকে দেখছিস? মাকসু তো মিনুকে দেখে, আবার মাকসুকে টমি দেখছে।
Oh my god.
এই টমি, ওই যে আমাদের মাকসু বুড়ি খাওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাচ্ছে। আর ওপরে মিনু, ওই যে মিনু বুড়ি বসে আছে। চলো টমি, টমি হলো মালতী মাসি আমাদের। না টমি, দেখুন কি সুন্দর বসে আছে, গেট পাহারা দিচ্ছে, কেউ এলেই খুলে দেবে না টমি। এই টমি, সাড়া দেয় না, একবারও সাড়া দেয় না। ও দেখছে ওখানে তো বন্ধুরা এসেছে, তাদের একটু একটু পা দেখা যাচ্ছে, সেই জন্য দেখছে। দেখি কারা কারা এসছে, চলো আস্তে আস্তে একটা কথা বলি। এইখানে কি করছে জানেন? ঢুলছে আমাদের মালতী মাসিমা, ঢুলছে। মাকসু চলে যাচ্ছে। আস্তে, এরম দেখেছেন? হ্যাঁ, এরম কাউকে দেখেছেন? ঢুলছে দেখুন বসে বসে রীতিমতন। এই টমি, এবার তাকালো, টেরা চোখে তাকাই টমি। না টমি, ঘুমাচ্ছ, ঢুলছো, বাড়ি পাহারা না দিয়ে তুমি ঢুলছো, কি অবস্থা? আচ্ছা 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 টমি ঘুমিয়ে পড়লি? দেখুন টমি কোথায় পাহারা দেওয়ার নাম নেই, দরজার সামনে এখানে ঘুমাচ্ছে। রাত হয়ে গেছে, টমি এখন ঘুমাচ্ছে। দেখুন একে কি জন্য পাহারাদার রেখেছি আমি। এই টমি, দরজা বন্ধ, তোকে রেখেছি, কেউ এলে তুই ডাকবি, তুই তা না তুই ঘুমাচ্ছিস। আমি তোর হয়ে পাহারা দেবো নাকি?
এই এই ওঠো ওঠো, আবার কলকাতার বাচ্চা ওঠো। তোমার এত ঘুম কিসে? তুমি কার ভাই বলো? হ্যাঁ কি গো, ওঠো ওঠো, আমার কুমোরটুলির বাচ্চা ওঠো, উঠে একটুখানি চোর ডাকাত ধরো, ঘুমানোর জন্য ডেকে আনা হয়নি। হ্যাঁ অলস টমি, এটা হলো অলস টমি, আমাদের অলস টমি, দেখেছেন ঘুমিয়ে পড়েছে। কি বলবো একে নিয়ে, কোনো কর্মের নয়, অকর্মের ঢেঁকি একটা টমি।
মালতী মাসি, মালতী মাসি না, তুই হলি টমি মাসি। এই টমি, তুই মাসি না? টমি মেসো না? টমি, টমি হাত ধরে হাঁটতে চল, ঠাকুর দেখতে যাবো, চল চল, ওই হাতটা দে। তা নয়, শুধু ঘুমাবে টমি, ঘুম না টমি, শুধু ঘুমাবে না টমি।